নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি রিঙ্কি, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো এখন ছেলেকে ঘুম থেকে উঠে পড়েছে, তো অনেকটা দেরি করে উঠেছে আজকে। তো ওর সাথে বসে কিছু বলছিলাম হয়তো ওকে, তো ও কিছু নিয়ে মনে হয় ভেজাল করছিল সেই কারণেই। তো এখন ছেলেকে ব্রাশটা করিয়ে নেব, তারপরে কিন্তু ওকে খাওয়াবো। কী কী বলছে সেটাই শুনছিলাম, তারপরে ওকে ব্রাশটা করিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে দেব। তো এখন ব্রাশটা করিয়ে নেব, তারপরে বাইরের থেকে মুখটা ধুয়ে আনবো, যেহেতু ঘরে মুখ ধোয়ার কোনো ব্যবস্থা নেই, সেই কারণে কলতলা থেকে কিন্তু মুখটা ধুয়ে আনবো। ও কিছু হয়তো একটা মানে কিছু কারণের জন্য ভেজাল করছিল, সেই কারণে কোলে নিয়ে গেলাম। তো দেখো হাত মুখ কিন্তু ধুয়ে এনেছি, এখন ভালো করে মুছে দিয়ে এখন একটু ক্রিম লাগিয়ে দেবো। তো কি একটা নিয়ে যিনি খেলছিল, ওই যে কাপড় মেলা ক্লিপগুলো নিয়ে খেলছিল, আর বাইরের থেকে সৃজনী ডাকছিল যে আয় খেলবি। তো আমি বললাম কি খাওয়া, ও ভাই কিছু একটা খাক তারপরেই খেলবে। তো এখন দেখো খাইয়েও দিচ্ছি, কিন্তু দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে দেবো, তারপরে ও বাইরে খেলবে। ততক্ষণ আমার ঘরের যা কাজ থাকে সেইগুলো করব, তারপরে মনে করো স্নান টান করে পুজো দেবো, ততক্ষণ ও খেলবে। পুজো টুজো দেওয়ার পরে তখন ওকে কিছু বানিয়ে খাইয়ে দেবো। ছেলের কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, ও বাইরে খেলছে। তো আমি এই যে কালকের যা ভেজা কতগুলো কাপড় ছিল সেইগুলো একটু বাইরে দিয়ে আসবো। এই জিন্সের প্যান্ট ট্যান্টগুলো কোমরটা শুকায় না তো সেই কারণেই। আর ওই গেটটা কেন দিয়েছে বলো তো, ছেলে বাইরে চলে যায় তো সেই কারণেই। কাপড় চোপড়গুলো একটু মেলে দিয়ে আসলাম বাইরে, তো এখন রোদ উঠেছে ভালোই। তো এখন এই ঘরে যা কাজ থাকে গোছানো এগুলো সব গুছিয়ে টুছিয়ে তারপরে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নেবো। সকালে একবার ঝাড়ু দিই, তো ঘরটা পরিষ্কার করার পরে একবার যদি ঝাড়ু না দিই তখন মুছতে গেলে কিন্তু কেমন একটা বালি বালি লাগে, সেই কারণেই কিন্তু মুছে নেই। চাটা খাওয়া হয়, দুধ বিস্কুট খাওয়া হয়, বিস্কুটের গুঁড়ি টুড়িগুলো পড়ে, বা বিছানা ঝাড়ার পরে ঘরটা ঝাড়ার পরে তো অনেক নোংরাই পড়ে, সেই কারণে কিন্তু মোছার আগে আরেকবার ঝাড়ু দিয়ে নিই। গরমে ফ্যান বন্ধ করে কাজ করতে কিন্তু খুবই অসুবিধা হয় ঘরে। একটাই জানালা, তো হাওয়াটাও তো অত আসে না, সেজন্য ঘর ঝাড়ু দেওয়ার সময় তো ফ্যানটা চালানো যায় না, বা মোছা টোছার সময় তো সব ধুলো টুলো আরও বেশি উড়ে, সেই কারণে কিন্তু আরও গরমটা বেশি লাগে। কদিন তো ভালোই ঝড় বৃষ্টি হলো, ঠান্ডা ছিল, তো এখন দেখো আবার গরম দিয়েছে। যখন গরম দেয় তখন বলি বৃষ্টি হোক, কিন্তু বৃষ্টি হলে আবার কাপড় টাপড় মেলতেও কেমন লাগে, কারেন্টের খুব সমস্যা থাকে, সেই কারণেই কিন্তু আবার তখন বলি যে বৃষ্টিটা না হলেই ভালো হতো হয়তো।
দেখো এখন ঘরটা ঝাড়ু দিয়ে চলে এসেছে, যে সকালে যা চার বাসনগুলো থাকে সেইগুলো কিন্তু ধুয়ে নেব। আর অনেক বাসন একসাথে জমা হলে কিন্তু ধুতে অনেকটাই কষ্ট হয়, সেই কারণে চার বাসনটা কিন্তু আমি স্নানের আগেই তো যেহেতু চা খাওয়া হয় সেই কারণেই কিন্তু স্নান করতে যাওয়ার আগেই চার বাসন টাসন সব ধুয়ে নিই। তারপরে দেখো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এখন তো ঘরটা মুছে নেব। আর ছেলে ওইদিকে খেলছে। দেখো এদিকে কিন্তু আমি স্নান করে চলে এসেছি, এখন কাপড় টাপড়গুলো মেলবো। তো দেখো কাপড় টাপড়গুলো মেলে আসলাম। তারপরে যে রান্না করছি, এই সর্ষে দিয়ে পটল করব, আর ওদিকে ডাল বসিয়েছি আর কচু শাক করেছি। তো আজকে আর তোমাদের সাথে অন্য কিছু আর শেয়ার করাই হয়নি, কারণ আজকে এক জায়গায় যাব তো সেই কারণেই। দেখো এখন বিকালবেলা রেডি হয়ে যাচ্ছি। খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হওয়ার পরে কিন্তু তারপরে একটু রেস্ট নিয়ে ছেলেকে রেডি করে দিয়েছি ও বাইরে, আর আমি এদিকে রেডিটা হয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কোথায় গিয়েছিলাম। দেখো এখন কিন্তু রেডি প্রায় হয়ে এসেছি। আমি যাব আর রাখি দি আর আমার ছেলে, তিনজনে মিলেই যাব। কি রেডি হবো, যে গরম, সেখানে চুলটা কিন্তু পরে আমি খোপা করে নিয়েছিলাম। তো এখন রেডি টেডি হয়ে তারপরে বের হবো। আর গরমের মধ্যে লাইট টাইট জ্বালালে কিন্তু আরও বেশি গরম লাগে। তো দেখো রেডি হয়ে গেছি, প্রায় রেডি হয়ে গেছি। আর কি রেডি হবো এই গরমের মধ্যে। তো কয়টা রিলসও করেছি, সেটা দেখতে হলে ইনস্টাগ্রামে তোমরা দেখো, ইনস্টাগ্রামে আমার রিঙ্কি দাস বলে আছে। তো এখন দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, ওইদিকে যে রাখি দিয়েই আর ছেলে। এখন আমরা যাচ্ছি, হেঁটেই যাবো, বেশি দূর না তো সেই কারণে। আর এই দিক দিয়ে তো মানে টমটমও পাওয়া যায় না, এদিক দিয়ে হাঁটতেই হবে, এদিক দিয়ে টমটম ঢুকে না, গলিটা একটু মানে চাপা তো সেই কারণে কিন্তু এদিকে টমটম ঢুকে না, হেঁটেই যেতে লাগবে। তো দেখো যাচ্ছি, প্রায় চলেই এসেছি স্টেশনে। দেখছো ট্রেনটা দাঁড়িয়ে আছে এই দিক দিয়ে, মানে আরেকটু গেলেই মানে বাজারটা পার হলেই বাড়িটা। দেখো এখন এই যে চলে এসেছি, দেখছো মাল ট্রেন এটা মনে হচ্ছে, হ্যাঁ মাল এসেছে তো খালি হবে। তো দেখো চলে এসেছি দেবপ্রিয়া দিদিদের ঘরে। তো এখন দিদিভাই যে শরবত বানাচ্ছিলো, তো খাওয়া দাওয়ার পরে কতগুলো রিলসও বানিয়েছি, ফানি ভিডিও বানিয়েছি, সেগুলো তোমরা ফেসবুক আর ইনস্টাগ্রামে দেখতে পাবে। এখন তো কিছুটা ফুচকাও নিয়ে নিলাম, আর রাখি দিয়ে এদিকে নিচ্ছে সিঙ্গারা আর কচুরি নিবে। তারপরে কিন্তু কলা টলা কী কী নিয়েছে সেইগুলো নিয়ে কিন্তু আমরা এসেছি যখন, তো ভাবলাম বাজারটা করে নিয়েই যাই। আমিও কিছু নিয়েছি, রাখি দিয়েও কিছু নিয়েছি। এখন আর কি তো বাড়ি চলে এসেছি। রাস্তায় তোমাদের সাথে কিছু ভিডিওই করা হয়নি। দেখো এখন কিন্তু হচ্ছে ফুচকা কিছুটা আমি ঘরেও ভেজে নিয়েছিলাম, হয়নি, ড্যাম হয়ে গেছে আর কি। এখন এই যে রিলসগুলো করেছিলাম, যদি তোমরা দেখতে চাও তো ইনস্টাগ্রামে দেখতে পাবে। তারপরে দেখো চাটা খাওয়া হয়ে গিয়েছে, ফুচকাও খেয়ে নিয়েছি। এখন তো ছেলে দেখছি ডান্স করছে, নিজে নিজে মোবাইল চালিয়ে গান করছিল, আমি ভিডিও করছিলাম, সেটা কিন্তু প্রথমে বুঝিনি, পরে বুঝেছি। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তো ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।